10 বছর আপনি করতে পারেন না কেন?
अब ये ऐसा मत बोलिए।
তাহলে প্রজেক্ট তো আপনি করতে পারেন না।
10-10 मिनट जोड़ के ना 10 दिन होता है, चाहे 10 घंटा होता है।
10 বছরটা তো হয় না।
10 बरस भी तो 10-10 मिनट जोड़ के होता है। अरे इंस्पेक्शन करने दीजिए ना, उसी के लिए हो रहा है, आप ही के लिए हो रहा है।
আপনারা বলুন যে কতদিনের মধ্যে না না, আপনারা বলুন না যে আমরা 6 মাসে, 2 মাসে, 1 মাসে কমপ্লিট করবো।
साहब किस लिए है पहले एक चीज आपका आप ये बोल रहे हैं कि दुर्गा पूजा के पहले करके दो, दुर्गा पूजा के पहले ही हम लोग कोशिश कर रहे हैं करके देने के लिए।
ये एकदम छह छह गर्डर बन के कौन यहाँ साइड पे रखेगा? हमको भी लॉन्च करके खत्म करना है काम।
ব্যাপারটা হচ্ছে সাহেব,
लेकिन आराम से बात करिए ना, टेंशन में क्यों है?
আপনি এই এলাকার তো পাবলিকের দরদটা তো আপনি বুঝছেন না। পাবলিকের রেল গেট পড়ে থাকলে 18 মিনিট, 20 মিনিট, 22 মিনিট, 24 মিনিট, 32 মিনিট পর্যন্ত রেল গেট পড়ে থাকছে।
मैं ये कह रहा हूँ,
এবার একটা মানুষ এই তীব্র রোদে হসপিটাল গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে যাচ্ছে, লোক মরে যাচ্ছে, ক্ষতিটা কাদের হচ্ছে? লোকাল পাবলিকদের তো ক্ষতি হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে মানুষের অভিযোগ পাচ্ছিলাম যে, বা আমরা দেখতে পাচ্ছিলাম, আপনারাও দেখতে পাচ্ছেন যে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আমাদের সিউড়ির যেটা জ্বলন্ত ইস্যু, এই ওভারব্রিজ রেল কর্তৃপক্ষ শুধু রাজনীতির স্বার্থে কাজটা করছে না, দীর্ঘদিন ধরে এই জিনিসটা ফেলে রেখেছে। আমাদের সাংসদ শতাব্দী রায় বহুবার পার্লামেন্টে বলেছে, জিএমকে বলেছে, ডিআরএমকে বলেছে, কাজ কিন্তু আগাচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের লোকাল কাউন্সিলর পিঙ্কি দাস আমাদেরকে নির্দেশ দিয়েছে যে ইমিডিয়েটলি তাদের সঙ্গে যোগাযোগ করতে, প্রয়োজন হলে আমরা যদি এটা পুজোর আগে কমপ্লিট না করে আমরা বাধ্য হব রেল রুখতে।
আজকে ওরা ইন্সপেকশন করছিল, আপনারা
ওনারা বলছেন আমরা ইন্সপেকশন করছি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা করব, এই কথাটাই দিলেন। আমরা তাদেরকে মানে ডেডলাইন দিলাম, আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে গার্ডারটা তুলে শেষ করতে হবে এবং আগামী পুজোর আগে মানুষের স্বার্থে, সিউড়ি মানুষের স্বার্থে এই ব্রিজটাকে চালু করা।
এর আগেও তো গার্ডার তোলা হয়েছে।
এটা তো গাফিলতি, এরা ইচ্ছাকৃত গাফিলতি করছে এগুলো। এটা ভাবতে পারেন, একটা গার্ডার তুলছে, গার্ডারটা পড়ে যাচ্ছে। এটা রাজনীতিক, একবার পুরো রাজনৈতিক এটা প্রেক্ষাপট, রাজনৈতিক এটা চিন্তা ভাবনা। সামনে বিধানসভা ভোটের আগে হয়তো একটা গিমিক, তখন ভোটের ঠিক কিছুদিন আগে একটা উদ্বোধন দেখিয়ে দেবে, বলবে এই দেখুন আমরা আমাদের নেতৃত্বে হলো, সেটা দেখানোর চেষ্টা হচ্ছে। কেন্দ্রের নির্দেশে এটা চলছে, বিজেপির নির্দেশে এটা চলছে। আমরা বহুবার বলছি যে একটা ব্রিজ এতদিন লাগে না। যদি পাবলিক আটকাতো, যদি পাবলিক কাজ করতে না দিত, যদি লোকাল মানুষ কাজ করতে না দিত, যদি কোনো অসামাজিক কাজকর্ম হতো তবে ওনারা বলতে পারতেন। উপরন্তু ওদের কাজকে সুবিধার্থে আমরা পাবলিক ল্যান্ড যেখানে মাল ফেলবে, যেখানে মাল পড়ে কাজ করবে, সব জায়গা আমরা খুলে দিয়েছি। যেখানে যেমন ইচ্ছা আপনারা কাজ করুন। আমরা মাঠ দিয়ে দিয়েছি, বা খেলার মাঠে বলেছি মাল ফেলুন, সব ব্যবস্থা করেছি। কিন্তু তারা কাজটাকে গাফিলতি নিয়ে নিয়ে যাচ্ছে, কাজটাকে কমপ্লিট করবে না এবং করবে না। ঠিক ভোটের আগে এরা চিন্তা ভাবনা করেছে যে ভোটের আগে একটা গিমিক প্ল্যানিং করব। আমরা বলছি মানুষের ভোটটা আগে নয়, মানুষের জীবনটা আগে, মানুষের পরিষেবাটা আগে। তাই আগামী দুর্গাপুজোর আগে এটা করতে বলছি।
আপনারা কতদিনের ডেডলাইন দিলেন এবং যদি না হয় তাহলে আপনারা কি করবেন?
আগামী পুজোর আমরা এক মাসের মধ্যে দেখবো গার্ডার কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখতে চাই। এবং আগামী পুজোর আগে এটা মানুষের জন্য যেন পরিষেবাতে চালু হয়। যদি না হয় আমরা এই আপনার হাটজনবাজার যে ওভারব্রিজ নিচে আমরা ধর্নায় বসবো। সেখানে পঞ্চায়েত মেম্বার থেকে সাংসদ পর্যন্ত সবাই রেল রুখে ধর্নাতে বসতে বাধ্য হবে।